আপনারা জানেন পান্থকুঞ্জ পার্কটিতে এই যে লাইনটি যে রুটে আসছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এটা কিন্তু এখানে হওয়ার কথা ছিল না, এটা শেষ মুহূর্তে তারা এটি করেছে। এবং গত বছর জুলাইতেও এখানে সবুজ শ্যামল একটা পার্ক ছিল, এখানে পাখিরা উঠতো, কিন্তু নভেম্বরে গিয়ে তারা প্রথম এখানে গাছ কাটা শুরু করে। তখন থেকেই কাগজপত্রে বিআইপি সহ পরিকল্পনাবিদরা কিন্তু এটা লড়াইটা কিন্তু তখন থেকেই শুরু করেছিলেন।
আমার জীবনে দেখা সবচেয়ে বিষণ্ণতম দৃশ্য, দেখেন যে একটা মাছরাঙা পাখি এই পান্থকুঞ্জ উদ্যানে গতকাল রাতে কেটে ফেলা গাছটার এখানে কি করে বসে আছে। আমরা যে আন্দোলন করছি পান্থকুঞ্জ ও হাতিরঝিল রক্ষার্থে, এইখানে দেখেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই পুরো প্রকল্পটা 3 বছরে শেষ হওয়ার কথা, সেটা 10 বছরেও শেষ হয় নাই। এবং হচ্ছে তারপরেও আপনি দেখেন যে সিনোহাইড্রো বা শেংডংয়ের মতো চাইনিজ কোম্পানি, সিনোহাইড্রো একটা মাফিয়া কোম্পানি যারা আফ্রিকা নষ্ট করেছে, আফগানিস্তান নষ্ট করেছে, পাকিস্তান নষ্ট করেছে, শ্রীলঙ্কা নষ্ট করেছে, তাদেরকে কেন এত তোয়াজ করে বাংলাদেশে রাখতে হবে? এবং আপনি যদি দেখেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই পুরো প্রকল্পটা প্রায় 20,000 কোটি টাকার একটা প্রকল্প। এই 20,000 কোটি টাকার মধ্যে প্রায় 14,000 কোটি টাকা কিন্তু বাংলাদেশ দিয়েছে। কিন্তু দেখবেন যে বাংলাদেশের সেখানে মালিকানা দেখানো হচ্ছে মাত্র 23 ভাগ, অথচ যেই মালিকানা হওয়ার উচিত ছিল প্রায় 70 থেকে 75 ভাগ। এবং বাংলাদেশ রেল এখানে বিনামূল্যে জমি দিয়েছে। কার স্বার্থে? মানে শহরের মধ্যখানে এরকম 31টা র্যাম্প ঢুকানো হলো এবং প্রত্যেকটা র্যাম্প দেখেন ব্যক্তিগত গাড়ি চলাচলের জন্য। সরকারি পরিবহন পুলের ডাটা অনুযায়ী এটা 98.3 ভাগ হচ্ছে প্রাইভেট কার চলবে। তা আপনারা যদি দেখেন যে সরকার একটা ইচ্ছাকৃতভাবে আমাদের এই নগরকে অর্থনৈতিকভাবে শ্রেণীবিভক্ত করছে, একটা ধনীদের জন্য, একটা হচ্ছে গরিবদের জন্য। গরিবদেরকে সব কিছু নিচে রেখে তাদের গাড়ি হচ্ছে সাই সাই করে এগিয়ে যাবে, আর হচ্ছে গরিবরা নিচে হচ্ছে মরুক না বাঁচুক, না তাদের কোনো স্বাস্থ্যহানি হোক, তাদের নাগরিক অধিকারের জায়গাগুলি কি, সেটা নিয়ে কিন্তু কেউ চিন্তা করছে না। বিগত স্বৈরাচারী সরকারের সময় আমরা দেখেছি যে এই প্রকল্পগুলি নেওয়া হয়েছে, সেইটাকে এই সরকারের সময়ই অসংখ্য উপদেষ্টা এবং এই সরকার যারা গঠন করেছেন তারা এটাকে হচ্ছে প্রাণ প্রকৃতি বিরোধী এবং প্রাণ প্রকৃতি বিধ্বংসী উন্নয়ন প্রকল্প বলে অভিহিত করেছে। কিন্তু আবার তারাই আসার পরে আপনি দেখবেন যে সেই প্রকল্পগুলি কিন্তু আবার পুনর্মূল্যায়ন না করেই কিন্তু সেই প্রকল্পগুলি চালিয়ে নিয়ে যাচ্ছে। এবং এটা কিন্তু বাংলাদেশের সংবিধানের যে 18 ক অনুচ্ছেদ, সেখানে বলা আছে যে রাষ্ট্র বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করিবেন এবং প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, জলাভূমি, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা বিধান করিবেন। আমি আপনাকে বলতে পারি যে সংবিধানের এই জিনিস তো কোনোভাবেই হচ্ছে বাংলাদেশের কোনো সরকার মানে নাই, বর্তমান সরকারও সেটা মানছে না, বরঞ্চ হচ্ছে নাগরিক অধিকার হরণের যত রকম উপায় তারা সেই জিনিসটা অবলম্বন করে মানুষজনকে এক ধরনের জিম্মি করে রেখেছে। এবং আমরা যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থেকে আশা করেছিলাম যে তারা এইখানে একটা সুষ্ঠু সমাধান দিবে, এবং এখানে 3 উপদেষ্টা এসেছিলেন। রাষ্ট্রের 3 উপদেষ্টা যখন একটা জায়গায় দাঁড়িয়ে হচ্ছে কোনো একটা বিবৃতি দিবেন, নিশ্চিতভাবে সেটা রাষ্ট্রের হচ্ছে সর্বোচ্চ অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়। সরকার আসলে কার্যকর কোনো পদক্ষেপ বা ভূমিকা নিচ্ছে না এবং এই জাতীয় তথাকথিত উন্নয়নমূলক প্রকল্প যেগুলি, সেগুলির আসলে এই বাংলাদেশের প্রাণ প্রকৃতি, পরিবেশ এবং জনমানুষের বিরুদ্ধেই কাজে লাগানো হচ্ছে। সরকার চাক বা না চাক, এটা অবশ্যই হচ্ছে এটা বাতিল করতে হবে। কারণ হচ্ছে যে আপনি জানেন যে এই মাঠে অলরেডি হচ্ছে যে স্থাপনা নির্মাণ, সেটার বিরুদ্ধে হচ্ছে সরকারের একটা নির্দেশনা আছে। হাতিরঝিল যে জলাধার, সেখানে বিজিএমইএ বিল্ডিং ভাঙতে প্রায় 10 বছর গেছে, সেখানেও কিন্তু মহামান্য আদালতের নির্দেশনা আছে, যে নির্দেশনার কোনোটাই হচ্ছে সরকার পালন করেনি। কারণ হচ্ছে আপনি জানেন যে পিপিপি প্রজেক্ট হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার দপ্তরের অংশ, সেখানে যাবতীয় নীতিমালার ব্যত্যয় ঘটিয়ে কিন্তু এটা করা হয়েছে এবং মানে আমাদের মাঠ পার্ক বা জলাশয় যে আইন, সেটা ভঙ্গ করা হয়েছে। এবং এইখানে যে টাকার যে অনিয়ম বা দুর্নীতি আমরা দেখছি, যে বৈষম্য আমরা দেখছি, এবং এখানে যে বাংলাদেশি নাগরিকরা প্রায় 9 জন নাগরিক এখানে হতাহত হয়েছেন, সেটারও কিন্তু কোনো ধরনের কোনো বিচার হয়নি। এবং এই চাইনিজ যে কোম্পানিগুলি এখানে কাজ করছে, তারা কিন্তু এটা খুবই ইনকম্পিটেন্ট, মানে তারা যে এটাতে দক্ষ না, এটা কিন্তু তাদের এই দীর্ঘসূত্রিতার জন্যই কিন্তু বোঝা যাচ্ছে। এবং আপনি শুধুমাত্র দেখবেন যে চাইনিজ কোম্পানি না, বাংলাদেশে ভারতীয় company, Chinese company, American company, হ্যাঁ, রাশিয়ান কোম্পানি এবং অন্যান্য দাতাগোষ্ঠীর যেসব কর্মকাণ্ড চলছে, বেশিরভাগই দেখবেন যে দুর্নীতির একটা মূল খাত। এবং এটা বাংলাদেশের স্বার্থ কোনোভাবেই হচ্ছে সংরক্ষণ হচ্ছে না, এখানে শুধুমাত্র হচ্ছে বিদেশিদের স্বার্থ দেখা হচ্ছে। এবং এটার পিছনে কারা জড়িত? এখানে বাংলাদেশের একটা স্থানীয় সিন্ডিকেট জড়িত। বিগত সরকারের তো দুর্নীতির নানা খতিয়ান আমরা জানি, বিগত সরকারের নানা দুর্নীতির খতিয়ানের ফলে আপনি দেখেছেন যে সেখানে মন্ত্রী, রাজনৈতিক দল, আমলা, বিভিন্ন সিন্ডিকেট জড়িত ছিল। সেই সিন্ডিকেটগুলো কিন্তু এখানে তাদের কিন্তু কোনো পরিবর্তন হয়নি, তারা কিন্তু তাদের পুরো ক্ষমতাটা নিয়েই কিন্তু তারা কিন্তু এখানে হচ্ছে রয়ে গেছেন আর কি। হ্যাঁ, তো যতক্ষণ না পর্যন্ত আমরা নিজের ভূখণ্ডের সার্বভৌমত্ব, খাদ্য সার্বভৌমত্ব, আমাদের জমিন এগুলি রক্ষা করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আসলে আমরা আমাদের এই অধিকারগুলি প্রতিষ্ঠা করতে পারবো না। ঢাকার যে সবুজ থাকার কথা তার ন্যূনতম নাই, সম্ভবত এখন আর 2% অবশিষ্ট নাই। আবার যে সবুজ দেখছেন এখন, যে বাড়তি তাপমাত্রা, গাছেরও কিন্তু একটা সহনশীলতার মাত্রা আছে। গাছ কিন্তু এরপরে যখন সে দেখে যে সে সেই তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারছে না, তখন কিন্তু সে উল্টো কিন্তু কার্বন ডাইঅক্সাইড প্রডিউস করে। বা আপনি দেখেন যে ঢাকার উপরের ওজোন লেয়ার ফুটো হয়ে যাওয়ার কারণে হচ্ছে যে গরমের মাত্রা আরও বেড়েছে এবং আমাদের যে ভূগর্ভস্থ পানির যে লেয়ার সেটা কিন্তু নেমে গেছে অনেক নিচে। এবং শুধুমাত্র সবুজই পারবে, হ্যাঁ, একটা গ্রিন স্পেসই পারবে হচ্ছে এই শীতলতা ধরে রাখতে, এই আর্দ্রতা ধরে রাখতে। এই ছাড়া এই মানে শুধুমাত্র উন্নয়নের নামে কংক্রিট দিয়ে একটা শহরকে বোঝাই করে ফেলে, মানে পুরো শহরকে কংক্রিটে আচ্ছাদন করে ফেললে এটা আসলে কোনোভাবেই হচ্ছে সম্ভব না। তো আমরা এখানে আসলে 151 দিনের এই আন্দোলনটা অবশ্যই অনেক ক্লান্তিকর, মানে আমরা আসলে কোনোভাবেই এটা ভাষায় বলে বুঝাতে পারবো না এটা কি পরিমাণে ক্লান্তিকর। আপনি জানেন যে এখানে শৈত্যপ্রবাহ গেছে, এখানে ভয়াবহ তাপপ্রবাহ চলছে, এখানে ধুলি দূষণ, এখানে বায়ু দূষণ, এখানে তীব্র মশার আক্রমণ এবং হচ্ছে যে এখানে ইঁদুরের আক্রমণ। আমরা যে তাঁবুগুলোতে ছিলাম ওগুলো ফুটো করে ফেলছে, এখন দেখছেন যে আমরা একটা খোলা জায়গার মধ্যে আছি, মাথার উপরে শুধুমাত্র একটা তেরপল দেওয়া। তো ধরেন যে এইরকম জায়গাতে আমরা কেন, আমরা তো একটা প্ল্যাটফর্ম, আমরা একটা সংগঠন না, আমরা নানা জায়গার আন্দোলনকর্মীরা একসাথে হয়ে তারপরে এরকম একটা আন্দোলন হচ্ছে চালিয়ে যাচ্ছি, যেটা মানুষের মধ্যে একটা ব্যাপকভাবে সাড়া ফেলেছে। কারণ এটা শুধুমাত্র ঢাকার বিষয় নয়, এই আন্দোলনগুলোর মাধ্যমে। এবং আপনারা জানেন যে আমাদের যে সোহরাওয়ার্দী উদ্যানের গাছ কাটার বিরুদ্ধে আন্দোলন বা সাত মসজিদে গাছ কাটার বিরুদ্ধে আন্দোলন বা আনোয়ারা উদ্যানে হচ্ছে মেট্রো প্লাজার বিরুদ্ধে আন্দোলন বা তাজউদ্দিন পার্কের হচ্ছে যে ব্যক্তি মালিকানায় নিয়ে লভ্যাংশ আয়ের বিরুদ্ধে আন্দোলন বা জাহাঙ্গীরনগরের মাস্টার প্ল্যান বাস্তবায়নের জন্য যে আন্দোলন, এই আন্দোলনগুলো আসলে কেন, এগুলি আমরা করছি নিঃস্বার্থভাবে, শুধুমাত্র বাংলাদেশের নাগরিক আন্দোলনগুলি যাতে হচ্ছে বেগবান হয়। আপনাকে বুঝতে হবে যে 2025 সালে ঢাকার মতো এরকম একটা মুমূর্ষু শহরে মানুষজন যে হচ্ছে একটা খোলা জায়গার জন্য, কয়টা গাছ বাঁচানোর জন্য, একটা জলাশয় বাঁচানোর জন্য আন্দোলন করছে, এতেই বোঝা যায় যে আমাদের রাষ্ট্রের ব্যর্থতা কতটুকু। এটা যদি রাষ্ট্র যদি মানে ঠিক পথে থাকতো তাহলে তো আমাদেরকে এই আন্দোলনটা করতে হতো না। বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় কিন্তু বাংলাদেশের যে কোনো মানে প্রাকৃতিক বিপর্যয় নিয়ে কথা বলার কথা এবং প্রাণ প্রকৃতি পরিবেশ প্রতিবেশ ধ্বংসের বিরুদ্ধে হচ্ছে তাদের অবস্থান নেওয়ার কথা। কিন্তু আপনি যদি দেখেন যে কেইপিজেডের মতো জায়গায় বাইরের মানুষজন ব্যবসা করতে আসবে, তাদেরকে আমরা হয়তো বা জমিন লিজে দিতে পারি এবং তাদের ব্যবসা হলে চলে যাবে এবং তারা যাতে আমাদের প্রাণ প্রকৃতি পরিবেশ যাতে ধ্বংস না করে সেটার জন্য আমরা তাদেরকে হচ্ছে নির্দেশনা দিব এবং উদ্বুদ্ধ করব। কিন্তু কি হলো যে 2500 একর জমি কোরিয়ান ইপিজেডকে লিখে দিয়ে দেওয়া হলো। এটা তো কোনো প্রয়োজন ছিল না, কেন বাংলাদেশে ইতিমধ্যে হচ্ছে কিন্তু আমাদের জমিনের স্বল্পতা রয়েছে। এবং আপনারা জানেন যে কোরিয়ান ইপিজেড এলাকা যেটা চট্টগ্রামের দেয়াং পাহাড়ের ওইখানে, ওইটা কিন্তু হাতির একটা আদি আবাসস্থল। এশিয়ান হাতি হচ্ছে বিপন্ন প্রায়, এবং যেটাতে হচ্ছে বাংলাদেশ অঙ্গীকারবদ্ধ যে এই হাতিগুলিকে হচ্ছে রক্ষা করতে হবে। কিন্তু আপনি দেখবেন যে সেইটা নিয়ে যখন এই জমিটা দিয়ে দিল, আমাদের মাননীয় যে উপদেষ্টা সেটা নিয়ে কিন্তু কোনো বক্তব্য দিলেন না। যেমন আপনি দেখেন যে সুন্দরবনের 10 কিলোমিটার এলাকার রেডিয়াসের মধ্যে হচ্ছে কলকারখানা স্থাপন করা যাবে না, এই আলাপটা কিন্তু আজকের না, অনেক পুরাতন আলাপ। তো সেইটা বলছে যে এখন করতে দেওয়া হবে না, কিন্তু আপনাকে চোখে ধুলি দেওয়া হচ্ছে অন্যভাবে। আপনার দেখতে হবে যে ওইখানে ইতিমধ্যে যে কলকারখানাগুলি আছে সেটা এত বিপুল পরিমাণে, সেটা হচ্ছে সরানোর আলাপ উঠলে তখন আমরা বুঝতাম যে একটা কার্যকর আলাপ, এবং সেখানে যদি আমরা কোনো উচ্ছেদ কর্মকাণ্ড দেখতে, আপনি জানেন যে এখন আবার পরিবেশ অধিদপ্তরেরই ছাড়পত্র নিয়ে নিয়ে এই 10 কিলোমিটার ইয়ার মধ্যে যতগুলি কলকারখানা স্থাপন হয়েছে এগুলোতে কিন্তু পরিবেশ মন্ত্রণালয় কিন্তু ছাড়পত্র দিয়েছে। তারা চাইলেই কিন্তু ছাড়পত্রগুলো বাতিল করতে পারে এবং সুন্দরবনকে রক্ষা করতে পারে। কিন্তু আপনি দেখবেন যে কোনো কার্যকর টেকসই কোনো কথা নাই পরিবেশ উন্নয়নের ক্ষেত্রে, এবং হচ্ছে বাংলাদেশের মানুষের হচ্ছে স্বাস্থ্যগত ঝুঁকি এবং প্রাণীদের যে স্বাস্থ্যগত ঝুঁকি সেগুলিকে উন্নয়নের আপনি দেখবেন যে কোনো আলাপ শুনবেন না, এগুলো একটা ফাঁকা বলি। বা এই যে সাভারে যে ট্যানারি বর্জ্য উৎপন্ন হচ্ছে, যে বছরে প্রায় একটা বিপুল পরিমাণে যে ট্যানারি বর্জ্য, সেখানে আপনি ট্যানারি এলাকার আশেপাশে গেলে কোনো বর্জ্য দেখবেন না, সেই ক্রোমিয়াম মিশ্রিত বর্জ্য সেটা হচ্ছে মুরগি এবং মাছের খামারে চলে যাচ্ছে এবং সেটা সরাসরি মানব দেহে আসছে। তো এইটা নিয়ে এখনো পর্যন্ত সরকার প্রায় বছর ঘুরতে চললো। তো দেখবেন যে হচ্ছে যে এই মানব দেহের জন্য সবচেয়ে ক্ষতিকর যেটা সরাসরি আমাদের দেহে প্রবেশ করবে সেটা নিয়ে কিন্তু কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। বাংলাদেশ পৃথিবীতে প্রতি বছর মানে দূষণে কিন্তু প্রায় ১ নম্বরে থাকে। সেইটা নিয়েও কিন্তু দেখেন যে গত বছর বললে এটা ১ বছর লাগবে, ১ বছর আগে কিন্তু কোনো সমাধান হবে না। কিন্তু আপনি দেখবেন যে এটা কোনো টেকসই সমাধান নাই। আপনি হচ্ছে যে বাংলাদেশে যে শব্দ দূষণ সেটার জন্য নির্ধারিত কিছু এলাকাতে ওনারা হচ্ছে পরীক্ষামূলক এটা চালালেন, কিন্তু যেইখানে হচ্ছে মানে হাইড্রোলিক হর্নগুলি বা হচ্ছে উচ্চমাত্রার হর্নগুলি হচ্ছে আমদানি করে নিয়ে আসা হয় সেটা বন্ধ করে দিলে কিন্তু এখানে কিন্তু সহজলভ্যতা থাকে না। কিন্তু সেটা না করে চালকদেরকে বলা হচ্ছে যে এই নির্ধারিত এলাকার মধ্যে আপনি চালাবেন না। এখন চালকরা তো হচ্ছে জানবে না যে কোন এলাকাটুকুর মধ্যে হচ্ছে যে মানে শব্দ করা যাবে বা শব্দ করা যাবে না। এটা তো আসলে একদম গোড়ার থেকে ঠিক করতে হবে। বাংলাদেশে এখন এরকম তীব্র গরম, মানে এই তৃষ্ণার মেটাবে যে পানি সেটা তো শুধুমাত্র মানুষের অধিকার না, সেটা যে কোনো প্রাণী মাত্র, কীটপতঙ্গ পর্যন্ত পানি খায়, পিঁপড়া পর্যন্ত পানি খায়, যে কোনো পশু পাখি পানি খায়। আপনি কোনো একটা সুপেয় পানি খাওয়ার জায়গা দেখবেন, বাংলাদেশে কোনো জায়গায় মানুষকে বিনা মূল্যে হচ্ছে সুপেয় পানি খাওয়ানো হয় না। ওয়াসা বলছে তার পানি নাকি সবচেয়ে বিশুদ্ধ। তার পানি যদি সবচেয়ে বিশুদ্ধই হয় তাইলে হচ্ছে সে কেন হচ্ছে আরেকটা হচ্ছে ওয়াটার ফিল্টারের হচ্ছে বিজনেস করলো, যেখান থেকে মানুষ আবার পানি কিনে খাচ্ছে। মানে আপনি একদিকে পানির মূল্য পরিশোধ করতেছেন, আবার আপনি টাকা দিয়ে আবার সেই ফিল্টার পানি খাচ্ছেন, আবার আপনার বাড়ির মধ্যে হচ্ছে বিভিন্ন হচ্ছে এই কর্পোরেট কোম্পানির হচ্ছে বিভিন্ন ধরনের মেশিন লাগাতে হচ্ছে। এগুলো তো সম্পূর্ণভাবে হচ্ছে ব্যর্থতা সরকারের। এবং দেখলাম যে পানি ফুটানোর জন্য কেউ গ্যাস ব্যবহার করছে, কেউ যন্ত্রপাতি কিনছে। তার মানে আপনি যদি পুরো পানি বাণিজ্যটাই দেখেন তাহলেই দেখবেন যে বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার কিভাবে করে হরণ করা হয়েছে। এবং হচ্ছে যে আগে ফ্যাসিস্ট সরকারের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটদেরকেই হচ্ছে পুনর্বাসন করার একটা প্রক্রিয়া বর্তমান হচ্ছে বন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। কারণ এই মন্ত্রণালয়ের মাধ্যমে বিদেশ থেকে প্রচুর পরিমাণে টাকা আসে। আপনারা যদি খতিয়ানগুলি দেখেন যে তাদের এই বিভিন্ন চলমান কর্মকাণ্ডের কাজগুলি কারা পেয়েছে, তাদের সাথে যারা সিন্ডিকেট করে টিকে আছে এবং আওয়ামী সিন্ডিকেটের মধ্যে যারা ছিল তারাই কিন্তু কাজগুলি হচ্ছে পেয়েছে। আমার কাছে মনে হয় ইপিজেড এলাকাগুলো যেগুলো হচ্ছে বিদেশিদের হাতে যে জমিন দিয়ে দেওয়া হচ্ছে এবং বন জঙ্গল কেটে যে নতুন কলকারখানা করা এবং হচ্ছে ইটিপিগুলো সেট করার কারণে যে বাংলাদেশের নদী নালাতে যে মাছ এবং হচ্ছে প্রাণবৈচিত্র্য হারিয়ে যাচ্ছে, সেইটার দিকে নজর না দিয়ে ইউনূস তার নিজেরই হচ্ছে ডক্টর ইউনূস তার নিজের যে নীতিমালা 3-0 নীতিমালা সেটাই কিন্তু ভঙ্গ করছেন এবং এটা কিন্তু কোনোভাবেই একটা গণ অভ্যুত্থানের সরকার কাছ থেকে এটা প্রত্যাশিত নয়।